কি হলো কুটু, ওখানে দরজায় দাঁড়িয়ে আছো? কে আছে? কে আছে ভেতরে? ও দাদা আছে, সেজন্য তুমি দাঁড়িয়ে আছো। কি করছে দাদা? দাদা দুষ্টু, কি করছে? দাদার সঙ্গে খেলু করছো? বলি বাবাজি। কি করছে দাদা কুটু? আবার পালিয়েছে। লুকিয়ে যাও, লুকিয়ে যাও। ও ও পাশে চলে গেছে, তুমি এবার লুকিয়ে যাও। দেখো কি করে এসে। দরজা খুলো না, দরজা খুলো না, এসছে। আমি বলে দেবো তো, এসছে এসছে।
হ্যাঁ, তোর জন্য একটা গিফট আছে। দু মিনিট দাঁড়া।
ও পাশে গিয়ে লুকিয়ে যাচ্ছে।
এই দেখ, এটা হচ্ছে বল, কুটুকে দেবো, দিচ্ছি। এচো।
লুকোচুরি খেলছিল, আগে বল বার করে দিলে। ও লুকোচুরি খেলছিল, তুমি যেই ধরতে যাচ্ছ ও পাশে গিয়ে লুকাচ্ছে।
লুকোচুরি খেলে না ঠিক।
ওই ঘরে লাইটটা জ্বালিয়ে দাও, দেখা যাচ্ছে না ওকে, হনুমানটাকে।
হনুমান গাছে চাপতে পারে। কুটু কুটু বল।
ওই যে বল ছুড়েছে। গালি গালি।
হ্যাঁ কুটু ধরবে, ধরবে কিন্তু।
আসতে দেবে। যা, কুটু ধরতে পারলো না। কি হচ্ছে এটা কুটু?